আপনারা কি কখনো এমন করেছেন, পড়ার টেবিলে বসে আছেন কিন্তু পড়া শুরু করছেন না, কারণ মুড আসছে না। আপনি ভাবছেন আগে ভালো ফিল করি তারপর কাজটা শুরু করব। এটা আরেকটা বাফারিং ভিডিওর মতো, সারা জীবন লোডিংই হতে থাকবে, ভিডিও আর প্লে হবে না। আজ আমরা জানবো এমন একটা সাইকোলজিক্যাল হ্যাক যা দিয়ে আপনি মুড বা ফিলিংসের ধার না ধরেই সুপার হিরোর মতো কাজ করতে পারেন। সাইকোলজিস্ট ডক্টর ডেভিড কে রেনল্ডস আমাদের ইমোশন বা আবেগকে বনো ঘোড়ার সাথে তুলনা করেছেন। আপনি কি একটা বড় ঘোড়ার সাথে কুস্তি করে জিততে পারেন? অসম্ভব। আমাদের ফিলিংসগুলো না, তাই এগুলোকে জোর করে কন্ট্রোল করা যায় না। কিন্তু আপনি যেটা করতে পারেন তা হলো একটা মজবুত রথ তৈরি করা। এই রথ হলো আপনার কাজ। যখন আপনি ঘোড়ার সাথে মারামারি না করে রথের লাগাম ধরে সঠিক পথে চালান, তখন ঘোড়া বা ইমোশন বাধ্য হয়ে রথকে ফলো করে, অর্থাৎ কাজকে ফলো করে। আরেকটা মেটাফোর দিই। আপনার ইমোশন হলো আবহাওয়া, কখনো রোদ কখনো ঝড়। আপনি কি আকাশের দিকে তাকিয়ে মেঘকে অর্ডার করতে পারেন, এই বৃষ্টি থাম? না, তাহলে কেন নিজেকে বলেন আমার কেন মন খারাপ, এখনই মন ভালো হোক। স্মার্ট মানুষ ওয়েদার নিয়ে ভাবে না, সে জাহাজ চালানো নিয়ে ভাবে। আপনার কাজ হলো আবহাওয়া যাই হোক জীবন ঠিকঠাকভাবে চালানো। ফিলিংস বদলানোর চেষ্টা করা হলো সময় নষ্ট, অ্যাকশন নেওয়াই হলো আসল গেম। মডার্ন এই সাইকোলজিটাই ইসলাম আমাদেরকে 1400 বছর আগে শিখিয়েছে তাওয়াক্কুলের মাধ্যমে। একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি কি উট ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগে উট বাঁধো তারপর ভরসা করো। অর্থাৎ আগে অ্যাকশন দেন ট্রাস্ট। উট বাঁধাটা আপনার হাতে কন্ট্রোলেবল, কিন্তু উট থাকবে কি না সেটা আপনার হাতে না, সেটা আল্লাহর হাতে। আমরা উল্টাটা করি, আমরা উট না বেঁধে টেনশন করি। ইসলামে সবর মানে কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকা না। সবর মানে হচ্ছে আমাদের ভেতরে কষ্ট হচ্ছে, ঝড় চলছে, কিন্তু তবু আমি আমার ডিউটি থামাইনি। ভেতরের অবস্থাকে মেনে নিয়ে বাইরের কাজটা ঠিকঠাক করে যাওয়াই হলো প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। মহান আল্লাহ পবিত্র কোরআনে আমাদের অ্যাকশন ওরিয়েন্টেড হতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করবেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করে। মানে বসে থেকে ফিলিং চেঞ্জ হওয়ার চেষ্টা না করে বরং কাজ শুরু করুন, আল্লাহ বাকিটা দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, ফিলিংসের দাস হবেন নাকি নিজেকে জাজ করবেন? বরং নিজেকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে সবচেয়ে ইউজফুল, গঠনমূলক কোন কাজটা করতে পারি? ছোট্ট একটা কাজ করুন, হতে পারে ঘর গোছানো, 2 রাকাত সালাত পড়া, বই পড়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।